জানিস মাতৃ, এই যে তোর এতো এতো রাগ, এতো এতো অভিমান আমার জন্য, অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে বিরক্ত হওয়া, এসব নতুন কিছু না, এসব পুরনো অভ্যাস। শব্দরা সাক্ষী আছে, জোনাকিরা কখনোই মন খারাপের সঙ্গী হতে পারে না, বরং তাদের মন খারাপের সঙ্গ খোঁজে। হয়তো কখনো হঠাৎ দেখা হয়ে যাবে তোর আমার, হয়তো সেদিন তোর জমে জমে সুখে যাওয়া আবেগগুলো ঘেন্নায় রূপান্তরিত হবে, হয়তো কথা বলতেও আর তোর ইচ্ছে করবে না সেদিন আমার সাথে। তবে আমি কিন্তু সেদিনও ফাঁকি দেব, কারণ প্রিয় মানুষের মুখ কখনোই দেখতে নেই, হারিয়ে যায় সে। আর তুই আমার সেই মানুষ যাকে আমি আমার কল্পনাতেই ভালোবাসি। আচ্ছা মাতৃ, বলতে পারবি একটা মানুষকে ঠিক কতটা ভালোবাসলে কিংবা মনে পড়লে সে স্বপ্নে আসে?